প্রায় 20 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই মডেল মসজিদে 20 জন মুসল্লিও পাওয়া যাচ্ছে না। যে মাগরিবের সময় মুসল্লি ভরপুর হওয়ার কথা, সে সময় এক কাতার মুসল্লিও হয় না। ফজরের নামাজে নাকি দুই একজন মুসল্লি হয়। এমনিতেই এই মসজিদের নির্মাণে প্রচুর দুর্নীতি হয়েছে। তাছাড়া এই মুসল্লি সংকটের পিছনে আরেকটা দুর্নীতি কাজ করেছে, তা হলো মসজিদের সঠিক জায়গা বাছাই। সম্ভবত সে সময়ের প্রভাবশালীরা মসজিদকে পৈতৃক সম্পদ মনে করে নিজের সুবিধাজনক স্থানে নির্মাণ করেছে। অধিকাংশ মডেল মসজিদ কোলাহল থেকে অনেক দূরে, যেখানে মানুষের আনাগোনা খুবই কম। কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত এই মডেল মসজিদ যদি নিয়মিত মুসল্লির সংকটে থাকে, তাহলে এই মডেল মসজিদ জাতি মডেল হয়ে থাকবে, কিন্তু মুসল্লিদের কোনো কাজে আসবে না।